তো হ্যালো গাইস, আমরা আগের এপিসোডে দেখেছিলাম হাওচ্যান হোলি মাউন্টেনের ভিতরে গিয়ে একটাও বিস্ট হাসিল করতে পারেনি, আর তিন দিন পুরা হওয়ার কারণে হাওচ্যানকে টেলিপোর্ট করে বাহিরে বের করে আনে। ইয়াহুয়া যখন এই কথা জানতে পারে যে হাওচ্যান এখনো কোনো বিস্ট হাসিল করতে পারেনি, ইয়াহুয়া একটু মন খারাপ করে। এরপর ইয়াহুয়া ভাবে এই বয়সে একটা ছেলে মাউন্টেনের ভিতরে গিয়ে সারভাইভ করে ফিরে আসা, এটাই তো অনেক বড় একটা ব্যাপার। এগুলা দেখে গুইং এর ছেলে বলতেছে, আমি আগে থেকেই জানতাম যে ও এখানে চিটিং করতে এসেছে। হলি নাইট এটা দেখে ধমক দিয়ে গুইং আর গুইং এর ছেলেকে ওখান থেকে চলে যেতে বলে। হলি নাইট হাওচেনকে ইউনিকর্ন কিং এর সাথে দেখেছিল, এটা হাওচেনকে জিজ্ঞেস করে যে আমি তোমাকে ওর সাথে যে দেখলাম। এরপর হাওচেন ওইখানে ঘটে যাওয়া সব কথাই হলি নাইটকে খুলে বলে। এরপর ইয়াহুয়া আর হাওচেন হলি নাইটের কাছ থেকে বিদায় নিয়ে ওখান থেকে চলে যেতে শুরু করে। তখন হলি নাইট ইয়াহুয়াকে ডেকে বলে, মাউন্টেনের উপর যে ট্রান্সপোর্টেশন অ্যারে রাখা আছে ওইটার ব্যাপারে সবকিছু খুলে বলে, কিন্তু এটা শুনে ইয়াহুয়া না করে দেয়। এরপর ইয়াহুয়া হলি নাইটকে বলতেছে, এর ভিতর থেকে যেই ডিমন বিস্ট গুলা সামান হয় ওইসব বিস্ট গুলা র্যান্ডম অর্ডারের ভিতরে চলে আসে। এটা বলা খুবই কঠিন যে কোন বিস্ট খুব বেশি শক্তিশালী হবে আর কোনটা দুর্বল। আরো বলে যে এছাড়াও ট্রান্সপোর্টেশন অ্যারে অ্যাক্টিভেট করা খুবই কঠিন। তখন হাওচ্যান বলে, দ্বিতীয়বারের মতো যদি কোনো সুযোগ থাকে আমার জন্য তাহলে আমি রিস্ক নিতে রাজি আছি। তখন হোলি নাইট ইয়াহুয়াকে বলে, আমি তো দেখতে পাচ্ছি তোমার ডিসাইপল তোমার থেকেও বেশি সাহসী। হোলি নাইট ইয়াহুয়াকে আরো বলে, তুমি টেনশন করো না, হাওচ্যানকে হেফাজত করার দায়িত্ব আমার, হাওচ্যানের কোনো ক্ষতি হবে না, তুমি নিশ্চিন্তে থাকো। এরপর হোলি নাইট তার ম্যাজিক ব্যবহার করে ওই জায়গায় ট্রান্সপোর্টেশন অ্যারে অ্যাক্টিভেট করে। এটা দেখে ইয়াহুয়া অবাক হয়ে যায়, কারণ একজন নাইট লেভেল নাইনের হয়েও এত এনার্জি তার ভিতরে কিভাবে থাকতে পারে, এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না। ইয়াহুয়া আরো বলে, এই অ্যারে অ্যাক্টিভেট করতে হলে কমসে কম টেন লেভেলের নাইট হতে হবে, কিন্তু হোলি নাইট নাইন লেভেলের হয়েও একাই সে কন্ট্রোল করতে পারতেছে। হোলি নাইট তখন ওই অ্যারে শুরু করে দেয় আর হাওচেনকে বলতেছে, তুমি এখন দ্বিতীয় ডাইমেনশনে যাবে। এই সব কিছু দেখে ইয়াহুয়া মন খারাপ করে নিজেকে বলতেছে, হাওচেন শুধু আমার কাছে ট্রেনিং এর জন্যই এই সব কিছু করতেছে। এরপর অ্যারে শুরু হয়, হাওচেন ধীরে ধীরে দ্বিতীয় ডাইমেনশনে চলে যায়। ওই জায়গাটা একদমই আলাদা ছিল, আর ওই জায়গায় হাওচেনের সামনে একটা পর একটা বিস্ট আসতেছে আর যাইতেছে, আর কিছু বিস্ট হাওচেনকে দেখে তো ওখান থেকে ভয়ে পালিয়েই যায়, কারণ যে বিস্টগুলোর পাওয়ার হাওচেনের পাওয়ার থেকে কম, সেই বিস্টগুলো হাওচেনকে দেখে ভয় পাচ্ছে। এই অ্যারে মেনটেন করে রাখা খুব কঠিন, কারণ অনেক বেশি এনার্জির প্রয়োজন এতে, আর হোলি নাইট তো একাই তার এনার্জি দিয়ে এই অ্যারে মেনটেন করে রাখছে, এই কারণে হাওচেনের বডিতে অনেক ব্যথা শুরু হয়। ইয়াহুয়া প্রথম থেকেই হাওচেনের দিকে খুব ভালোভাবে নজর রাখতেছিল। ইয়াহুয়া এখন বুঝে যায় যে এটা একজন সান অফ লাইটের বডি। তখন হাওচেন খুব শক্তিশালী একটা বিস্ট দেখতে পায়। এরপর হাওচেন ধীরে ধীরে ওই বিস্টের কাছে যেতে শুরু করে। এই বিস্ট হাওচেনের বিস্ট হওয়ার জন্য রাজি হয়ে যায়। আরেকদিকে হোলি নাইটের এনার্জি প্রায় শেষের দিকে, এই জন্য হাওচেনকে আওয়াজ দিয়ে বলতেছে, তুমি তাড়াতাড়ি করো আর না হয় চলে আসো, যদি একবার এই অ্যারে থেমে যায় তাহলে তুমি সারা জীবনের জন্য ওই ডাইমেনশনে আটকে থাকবে। এরপর হাওচেন খুব দ্রুত ওই বিস্টকে তার মাথার চিহ্নর সাথে কানেক্ট করতে শুরু করে। ঠিক তখনই অ্যারে ভেঙে যায় আর হাওচেন দ্বিতীয় ডাইমেনশনে ট্র্যাপ হয়ে যায়। ইয়াহুয়া তখন হাওচেনকে খুঁজতে শুরু করে, হাওচেনকে কোথাও দেখা যাচ্ছে না। তখন হোলি নাইট আবারও খুব তাড়াতাড়ি ওই অ্যারের গেট খুলে গেট খোলার চেষ্টা করে আর কিছুক্ষণের মধ্যে ওই অ্যারের গেট খুব ভালোভাবেই খুলে ফেলে। গেট খোলার সাথে সাথে হাওচেনকে আবার নিচে দেখতে পাই। হাওচেনকে দেখে ইয়াহুয়া ধীরে ধীরে হাওচেনের কাছে যায়। তখন ইয়াহুয়া বুঝে যায় যে হাওচেন যে কোনো একটা বিস্ট হাসিল করে ফেলেছে। ইয়াহুয়া তখন বলতেছে, তুমি তো বিস্ট হাসিল করেছো, তাহলে তোমার বিস্ট কোথায়? তখন হাওচেনের পেছন থেকে আজব একটা ডিমন বিস্ট বেরিয়ে আসে। ওই বিস্টটার সাইজ তুলনামূলক খুবই ছোট ছিল। এই বিস্টের পাওয়ার হচ্ছে সেকেন্ড আর ফায়ার লেজার। এটা দেখে ইয়াহুয়া অবাক হয়ে যায়। আর হাওচ্যান খেয়াল করে দেখতে পায় ওই বিস্টের গায়ে অনেকগুলো আঘাতের চিহ্ন। হাওচ্যান তখন ওই বিস্টকে জিজ্ঞেস করে, তোমার গায়ে এগুলো কিসের আঘাতের চিহ্ন? এই সব কিছু দেখে ইয়াহুয়া খুব রেগে যায়, কারণ হোলি নাইট এত পরিশ্রম করেছে আর এর বদলে হাওচ্যান কি বাজে একটা বিস্ট হাসিল করে নিয়ে এসেছে। এরপর ইয়াহুয়া রেগে গিয়ে তার তলোয়ার বের করে ওই বিস্টকে মারার জন্য সামনে এগিয়ে যায়। ইয়াহুয়া যখন ওই বিস্টকে আঘাত করে, এখানেই শেষ হয়ে যায় এপিসোড। ইয়াহুয়া কি তাহলে সত্যি এই বিস্টকে মেরে ফেলবে, নাকি হাওচ্যান এই বিস্টকে বাঁচাতে পারবে? এই বিস্টের পাওয়ার কি খুব বেশি কম, নাকি ইয়াহুয়ার চিন্তা ভাবনার থেকেও বেশি? এটা জানতে পারবো আমরা এর পরের এপিসোডে। এর পরের এপিসোড দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।